কবিপক্ষ চলছে। তো রবীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন যে নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার। তো ঐশীরা ভাগ্যটাকে একেবারে দুর্মুষ করে দূরে সরিয়ে দিয়ে বাংলার ভাগ্যটা ঘুরিয়ে দেওয়ার জন্য, দেশের ভাগ্যটা ঘুরিয়ে দেওয়ার জন্য লড়াই শুরু করছে। অনুভূতিটা কিরকম? বিশাল স্রোত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, ইলেকটোরাল বন্ডের মারাত্মক টাকা, সমস্ত মিডিয়া কুক্ষিগত, তার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন। অনুভূতিটা, স্পর্ধাটা কোথা থেকে?
শুধু স্বপ্ন দেখানোর লড়াই নয়, সেই স্বপ্নকে যাতে বাস্তব করতে পারি তার জন্য সংগ্রাম, আন্দোলন এবং কঠিন লড়াই, অবশ্যই কঠিন লড়াই। এই সময় শাসক দলে যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই করাটা ভীষণই কঠিন, এই নীতি নিয়ে লড়াই করাটা ভীষণই কঠিন। কিন্তু আমরা ইতিহাস থেকে, সেই আদর্শ থেকে সেই শিক্ষা পাই, সেই সংগ্রামের যে জেদ, সেই জেদ স্পর্ধা নিয়ে এগিয়ে যেতে পারি।
না দেখুন, নাচ গান করা কিছু খারাপ না, আমি নিজে একজন অভিনেতা, আমি তো নাচ গান করতে ভালোই বাসি। কিন্তু হ্যাঁ, রাজনীতির মঞ্চে আবারও বলবো, রাজনীতির মঞ্চে বিশেষ করে ভারতবর্ষ গরিব দেশ, সেখানে রুটি রুজি, চাকরি বাকরি, শিক্ষা স্বাস্থ্য, সে কথাগুলো বারবার আসা উচিত। নাচ গান একটু গান টান হতেই পারে, তাতে অপরাধ কিছু নেই, কিন্তু মূল ফোকাসটা যেন সেখান থেকে সরে না যায়।
5 টাকায় ভাত দেওয়া হচ্ছে, কন্যাশ্রী হচ্ছে, সবুজ সাথী হচ্ছে, এই প্রলোভন ছেড়ে আপনাদের কথা শুনছে মনে হচ্ছে?
প্রশ্ন হচ্ছে প্রকল্পের বিরুদ্ধে আমরা নয়, প্রকল্প বামফ্রন্টের সরকারের সময়ও ছিল, প্রকল্প থাকবে। যে কথা আমরা বলার চেষ্টা করছি যে প্রচুর ছাত্রছাত্রী আজকের সময় স্কুল ছুট হতে বাধ্য হচ্ছে, সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছে। তো এই মিড ডে মিলগুলো কোথায় দেওয়া হবে আগামী সময়? এই যে সাইকেল দেওয়া হচ্ছে, এই সাইকেলটা চালিয়ে সে যাবেটা কোথায়? যখন শিক্ষা নেই, শিক্ষা শেষে রোজগার নেই, আমার প্রজন্মের যে ছেলে মেয়ে তাকে বিভিন্নভাবে কোনো কাজ সে পাচ্ছে না, সে নিজের পায়ে দাঁড়াতে পারছে না, এবং সত্যি কথা তারা পায়ে দাঁড়াতে চায়।
তো বামেরা পশ্চিমবঙ্গে 100 বার শূন্য, এতে কোনো সন্দেহ নেই। তো সেই জন্য এটা নিয়ে আমার কোনো স্টেটমেন্ট দেওয়ার নেই। কিন্তু বামেরা এটা শুনলে যেটা বলে যে চুরি ডাকাতি, চাল চুরি, বালি চুরি, সবেতেই বামেরা শূন্য। তাই বামেদের একই সঙ্গে গর্ব করার মতো শূন্যও আছে।
চাকরি খেকো cpim, 24,000-এর মানে শিক্ষকের একটা চাকরি একটা প্রশ্ন চিহ্ন সামনে দাঁড়ালো, সেগুলো আপনাদের তাড়িত করে না? আপনারা চাকরি খাচ্ছেন বলছে,
একদমই চাকরি খাচ্ছি না। 25,000 জন ছেলে মেয়ে যাদের চাকরি গেছে, 4,000 জনদের ভুয়ো চাকরি দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের বিভিন্ন গণসংগঠনরা লড়ছে, কোর্টে কেসও হয়েছে। আমরা যে কথা বলছি যে 4,000 জন ওএমআর শিট খালি দিল, সেটা তৃণমূল কংগ্রেস করালো। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা পাড়ায় পাড়ায় গিয়ে দুর্নীতির টাকা নিয়ে, প্রলোভন দিয়ে যে চাকরি করিয়ে দেবে, এরকম বিভিন্নভাবে থেকে টাকা নিয়ে মানুষের চাকরিটা যে খেলো, সেটার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী এবং তৃণমূল কংগ্রেসকে উত্তর দিতে হবে, জবাব দিতে হবে।
মানে এটার জন্য আপনি বলছেন তৃণমূল কংগ্রেস দায়ী।
অবশ্যই কোনো সরকার, রাজ্য সরকার বসে আছে, মানুন 2011-র আগে রাজ্য সরকার বামফ্রন্ট ছিল এবং সেই সময় এই 40,000 50,000 জনের চাকরি চলে যেত এসএসসিতে। তাহলে কাকে প্রশ্ন করতো মানুষ? যারা সরকারে বসে আছে তারা।
এবং আজকের দিনে দাঁড়িয়ে থেকে তৃণমূল কংগ্রেস
তাহলে আপনারা বলছেন যে আপনারা না, এজন্য গোটা গোটা দায়ভারটা হচ্ছে রাজ্য সরকারের এবং শিক্ষা দপ্তরের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রথম কথা, এসএসসি প্রত্যেক বছর হয়নি, যখন এসএসসি হয়েছে কাগজে মুড়ি দিয়ে টাকা নিতে দেখা গেছে তৃণমূলের লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভোটে জেতাটা বিশেষ করে আজকের সময় দাঁড়িয়ে, এখন তো শুধু দুটো দলের ভোট লড়াই হচ্ছে না, অনেকগুলো দল আছে, তার অনেকগুলো ফ্যাক্টর আছে, ভোট কাটাকাটির ব্যাপার আছে। তো সেজন্য আলটিমেটলি কে কতটা ভোট পেয়ে কোন সিটটা বের করতে পারবে সেটা আমার পক্ষে বলা মুশকিল। কিন্তু আবেগ যদি বলেন, বামপন্থীদের পক্ষে প্রচুর আবেগ আছে মানুষের।
মুখ্যমন্ত্রী
আমরা একেবারে চলে আসবো যাদবপুরে। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন সৃজন ভট্টাচার্য। আমার না আরেক ভট্টাচার্যের কথা খুব মনে পড়ে যাচ্ছে, অনেকটা রঙিন একটা স্বপ্ন দেখেছিলেন, এদেশের বুকে 18 আসুক নেমে ভট্টাচার্য। তো এখানে সেই সৃজন ভট্টাচার্য, সেই যাদবপুর, এই যাদবপুর কি এবার আপনাদের কথায় ছিনিয়ে আনতে পারবেন?
একদম একদম আত্মবিশ্বাসী শুধু নয়, মানুষ ভরসা দিচ্ছে।
কতটা আত্মবিশ্বাসী? আমি আমি মানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের পক্ষে যিনি দাঁড়িয়েছেন, তার গান, তার নাচ, তার অভিনয় দক্ষতায় মঞ্চে মানে যেখানে সভা হচ্ছে মানুষ একেবারে আপ্লুত, সেখান থেকে দাঁড়িয়ে আপনি কি দিতে চান, কিসের ভিত্তিতে বলছেন?
না, আমরা যেটা বলছি, তিনি অভিনয় তার প্রফেশন, তিনি সে অবশ্যই পারদর্শিতা হবেন, তিনি ভালো হবেন। আমরা বলছি সেটা প্রফেশনটা প্রফেশনের জায়গায় থাকুক, মিশিয়ে না ফেলুক প্রফেশনটাকে। যারা রাজনীতি করতে নামছে, যাদবপুরের মানুষের গত 5 বছরের অভিজ্ঞতা, যে যাকে এত গান, এত নাচ, এত অভিনয়ের জন্য মানুষ ভোট দিল, সেই মানুষটা 5 বছর একবারও যাদবপুরের মানুষকে দেখলো না। মানুষের অভিজ্ঞতা সেটাই যাদবপুরে যে আবার যাকে প্রার্থী করেছে সে এই কাজটাই করবে, তাই জন্য ভোট না ওয়েস্ট করে সৃজনদাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে।
একেবারে শেষ প্রশ্ন, মানুষ আপনাদের উপর ভরসা করছে, আপনাদের কথায় মানুষ ভরসা করতে আসলে বুথ অবধি আপনারা রুখে দিতে পারবেন তো?
একদম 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 একদম।
এবার সেই ক্ষমতা আছে তো? কি বলতে চাইছেন যে মানুষগুলো চেয়ে আছে আপনাদের দিকে, তাদের কি বলতে চাইছেন?
যারা আমরা যে কথা বলছি যে 1 তারিখে যখন যাদবপুর লোকসভা কেন্দ্রতে যেহেতু দাঁড়িয়ে আছি, যখন ভোট দিতে যাবেন আপনারা নিজেদের ভোট নিজেরা দিন, আমরা থাকবো। যেভাবে মুর্শিদাবাদের মধ্যে আমরা দেখেছি,
মানে ভোট লুট আপনাদের ভাষায় যেটা, সেটা হবে না তো?
হ্যাঁ, ভোট লুট হবে না, ভোট লুট করতে দেওয়া যাবে না। এটা আমরা প্রত্যেকটা লোকসভা কেন্দ্রতে দেখেছি, মুর্শিদাবাদে দেখা হয়েছে যে যেভাবে ভোট লুট করার চেষ্টা করা হয়েছিল তাদেরকে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা প্রত্যেকটা লোকসভাতে তাদেরকে কেন্দ্রতে ভোট নির্বাচনে রুখে দাঁড়াচ্ছি, যাদবপুরেও রুখে দাঁড়াবো।
হ্যাঁ, তার কারণ প্রধানমন্ত্রী বুঝতে পারছেন বামেদের ভোট বাড়ছে, বামেদের ভোট বাড়ছে বলেন, যদি বামেদের ভোট দেন, এই কথাটা বলতে চাইছেন যে যাতে বামেদেরকে ভোট না দিলে ভোটটা যদি ওনার দলে যায়, সেটা বলতে চাইছেন। তার মানে বামেরা ভোট পাচ্ছেন, এটা তৃণমূলের কথা তো স্পষ্ট, প্রধানমন্ত্রীর কথা তো স্পষ্ট।
আচ্ছা, যারা চাকরি পাচ্ছেন না, ধর্ণা দিচ্ছেন কারা? এবং এই যে 26,000-এর চাকরি একটা প্রশ্ন চিহ্ন সামনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আপনার কি বার্তা থাকবে তাদের কাছে?
বার্তা অনুরোধ চাই বলুন।
বার্তা তাদের কাছে না, বার্তা সরকারের কাছে যে আপনার কিভাবে নিলেন পরীক্ষাটা, কি পরীক্ষা নিলেন যে কে যোগ্য কে অযোগ্য এতদিনে বলে উঠতে পারলেন না। অনেকদিন আগে যে রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, এই একই পরীক্ষা তো 34 বছরের বামেদের সময় 10 থেকে 11 বার হয়েছে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি পেয়েছে, কই কাউকে তো রাস্তায় আসতে হয়নি। এটা পরীক্ষাটা পরীক্ষার নিয়ম মেনে নেয়নি, চুরি করেছে, দুর্নীতি করেছে, তাই কোর্ট বাধ্য হয়েছে আজ এই সিদ্ধান্ত নিতে। এর দায় সম্পূর্ণরূপে সরকারের।
অনেকদিন পরে বিনয় কৃষ্ণ ভদ্রর কথা প্রায় ভুলে গিয়ে আমরা এখন যে কৃষ্ণ ভদ্রের কথা মনে রাখছি, তার কণ্ঠস্বর পাওয়া গেল, পাওয়া যাওয়ার পরে একেবারে সব চুপ। এ কি সব বন্ধ হয়ে গেল?
না, এই নাটক তো আমরা সারদার ক্ষেত্রে দেখেছি, নারদার ক্ষেত্রে দেখেছি, এই নাটক পশ্চিমবঙ্গে বারবার হতে দেখেছি।
আবার সারদার মতন ভ্যানিশ।
তাই আমরা রাস্তায় নেমে বলছি তৃণমূল কংগ্রেস, আপনি তৃণমূলকে ভোট দিলে ভোটটা বিজেপিতে যাবে, বিজেপিকে ভোট দিলে ভোটটা তৃণমূলে যাবে। তাই তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ভোট দেওয়ার কথা লোককে বলেছি।
একেবারে এবং।
কোন মন্ত্রী কোন ওসিকে ফোন করে চমকাচ্ছেন, কোন এমএলএ রাত্রিবেলা কোন ওসির কাছে বিরিয়ানির প্যাকেট পাঠাচ্ছেন, কোথায় তৃণমূলের লোক হে হে স্যার বলে ঢুকতে ঢুকতে সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করার চেষ্টা করছে, এই সমস্ত খবর আমরা পাচ্ছি। তৃণমূলের এখন এই বাজার নেই যে তারা সব তাদের ডিফেন্স আটোসাটো রাখতে পারবে। প্রশ্ন হচ্ছে যে whether election commission will arrest the malpractices. আমরা ইলেকশন কমিশনকে ক্রমাগত বলে চলেছি, নির্দিষ্ট আকারে ইনফর্ম করে চলেছি। ইলেকশন কমিশন নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের ভূমিকা পালন করতে হবে, নির্বাসন কমিশন হয়ে গেলে মুশকিল। মানুষ প্রস্তুত আছেন, কি হবে ইলেকশন কমিশন যদি তার মতো করে এইগুলো না করায়, তাহলে আত্মরক্ষার অধিকার ভারতের সংবিধানে মানুষের আছে, মানুষ সেই মেজাজে ভোট দিতে যাবেন, সেটা খুব ভালো হবে না। ফলত আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন করেছি। আর সুকান্ত মজুমদার কি অভিযোগ করেছেন জানি না, কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশন ভোটদানের হার নিয়ে এত রকম খেলাধুলা করছে, তাতে করে এই কনফিউশন তৈরি হচ্ছে, এই সংশয় তৈরি হচ্ছে যে বিজেপি আসলে ভোটে হেরেও ভোটটা জোর করে জিততে চেয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন দাগি আসামি, ওই যে দাগি আসামি অর্জুন সিং, ওই যে হলফনামা জমা দিয়েছিল, দেখেছো তো লিস্ট, এত বড় লিস্ট হয়ে গেছিল, কিরকম টুকটুক করে তৃণমূলের ব্রিগেড থেকে নেমে বিজেপির পার্টি অফিস বানিয়ে ফেললো নিজের বাড়িটাকে। তো এই সব দাগি আসামিকে প্রধানমন্ত্রী, আমার মনে আছে আজ 10 বছর আগে, 10 বছর হয়ে গেল, বিজেপির নেতা এখানে এসে বলেছিল ভাগ মুকুল ভাগ। সেই মুকুল রায় এইসব টাকা পয়সা তৃণমূলের হয়ে ম্যানেজ করা, অ্যাম্বুলেন্সের টাকা, পোড়া কুপনের টাকা, এইসবের জন্য অভিযুক্ত লোক। তারপরে লোকে বুঝলো যে ভাগ মুকুল ভাগ মানে মুকুল ভেগে জানা, মুকুল বিজেপিতে আয়, সারদা নারদায় যা খেয়েছিস একা একা খাস না, বিজেপিকেও হিস্সা দিয়ে খাও। তাহলে প্রধানমন্ত্রী এখানে এসে এসব অন্তঃসার শূন্য কথা বলে যাচ্ছেন, দীর্ঘদিন বলে যাচ্ছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পরিষ্কার কথা, আমি আবার বললাম, একই ডিমে বারবার তা দেওয়া যায় না। ওই ডিম ফেটে গেছে, মানুষ প্রধানমন্ত্রীর এই কথা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, কেউ বিশ্বাস করবে না।